বাংলা আবাস যোজনার বাড়ি সার্ভে করা দালালরা এবার বুঝবে, কারণ রানীতলার পুলিশ নেমেছে করতে বাড়ি সার্ভে। বাংলা আবাস যোজনার বাড়িতে দুর্নীতি যারা করেছে তারা বুঝবে এবার ঠেলা। পুলিশ প্রশাসন করছে এবার বাড়ি সার্ভে, যারা দালাল ছিল তাদের হবে মরণ জ্বালা। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, বাংলা আবাস যোজনার বাড়ি সার্ভে করতে দেখা গেল এবার পুলিশ প্রশাসনকে। গত কয়েকদিন ধরে চলছে বাংলা আবাস যোজনার বাড়ি সার্ভের কাজ। বিভিন্ন জায়গা থেকে খবর উঠে আসছিল বাড়ি সার্ভের কাজে প্রচুর দুর্নীতি চলছে। কিছু দালাল আছে যারা ভদ্র দালাল, যারা বাড়ি সার্ভে করতে গিয়ে প্রচুর দুর্নীতি করেছে। এই খবর পৌঁছায় রাজ্যের জনদরদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছে যারা প্রকৃত গরিব মানুষ, যাদের কাঁচা বাড়ি, তারাই যেন বাংলা আবাস যোজনার বাড়ি পায়। সেই কথা মাথায় রেখে এবার বাড়ি সার্ভে করতে নামলেন পুলিশ প্রশাসন। মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার ফুলপুর এলাকায় রানীতলা থানার ওসি মোহাম্মদ খুরশেদ আলম আজকে বাড়ি বাড়ি গিয়ে দেখলেন কারা কারা বাড়ি পাওয়ার যোগ্য। সেই ছবি ধরা পড়ল আমাদের akheriganj_news চ্যানেলের পর্দায়। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
এটা খুবই ভালো কাজ। এর আগে আমরা অনেক নিউজে বা হয়তো খবরে দেখেছি যে আপনার অনেক জায়গায় দেখেছি, টিভিতেও দেখেছি, আপনার নিউজে দেখেছি যে হয়তো পুলিশ প্রশাসন নেমেছে এই কারণে যে হয়তো গরিব মানুষদের কাছে মানুষ টাকা নিয়ে, কারোর কাছে 10,000, কারোর কাছে 5,000 টাকা নিয়ে ঘর দিবে বলে ঘর পায় না। আর দেখা গেছে যে আপনার হয়তো যার দুতলা বাড়ি আছে, কারো তিনতলা বাড়ি আছে, কারো একতলা বাড়ি আছে, তারাই টাকা পেয়েছে। আর যাদের অথচ বাড়ি নেই, ঘর নেই, হ্যাঁ, তারাই আপনার বাড়ি পায় না। তো মুখ্যমন্ত্রী একটা ভালো কাজ করেছেন যে হয়তো পুলিশ প্রশাসনকে মানে তদন্ত করতে পাঠিয়েছে যে সঠিক মানুষ যেন বিচার পায় বা সঠিক মানুষ যেন ঘর পায়। হ্যাঁ, এটা খুব ভালো কাজ করেছে। তো পুলিশ প্রশাসনের জন্য thank you, কাজটা খুব ভালো হয়েছে। আর তার জন্য আমরা মুখ্যমন্ত্রীকে সাধুবাদ জানাচ্ছি যে এই কাজটা, এই পদক্ষেপটা নেওয়ার জন্য তাকে অনেক অনেক ধন্যবাদ।